তো হ্যালো গাইস, চলে এসেছি আমাদের আরেকটা ভিডিও নিয়ে। তো অনেকদিন বাদে আমাদের আরেকটা নতুন ভিডিও চলে এসেছে। তো তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, আর কেমন আছো সবাই সেটাও একটু কমেন্ট করে জানিও।
তোমার কতটা নেবে? চারশো?
আমরা খুব ভালো আছি। তো যেমন দেখতেই পাচ্ছ বাবাই যে পরোটা বানাচ্ছে। তো কে কে এখনো পর্যন্ত খাওনি তো চলে আসো তাড়াতাড়ি। এটা হচ্ছে ঝান্ডাবাদ এস এন ব্যানার্জি রোড।
তাকা এদিকে, তাকা এদিকে তাকা।
আরেকবার লোকেশনটা বলে দিলাম। তো কে কে এখনো খাওনি তো অবশ্যই টেস্ট করে যেও, আর কেমন লাগলো সেটা জানিও। কে কোথা থেকে দেখছো একটু বলো। তো দেখতেই পাচ্ছ যেমন দিদিরা এসেছিল। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর যেমন দেখতেই পাচ্ছ এখন পরোটাটা পেটাচ্ছে। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।